আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি অধ্যায়টি থেকে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি সৃজনশীল প্রশ্ন। আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে কিন্তু আমরা বোর্ড প্রশ্নও রেখেছি। বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় এসেছিল ওই প্রশ্নগুলো কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে অন্তর্ভুক্ত করা রয়েছে এবং এই অঙ্কগুলো সমাধান করার জন্য কিন্তু তোমরা বিনামূল্যে একদম ফ্রিতে লেকচার ভিডিও পাবা। যে ভিডিওটা তোমরা এখন দেখছো এটাও কিন্তু একদম ফ্রি একটা ভিডিও দেখছো। তো প্রশ্নের শুরুতে যে কিউআর কোডগুলো থাকবে ওই কিউআর কোডগুলো স্ক্যান করলেই তুমি প্রশ্নের সমাধানের ভিডিও দেখতে পারবে। তো এখন হয়তো বা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ তোমরা সবাই করতে পারছো, কিন্তু যাদের কাছে বই রয়েছে তারা কিন্তু বইয়ে থাকা সকল সৃজনশীল প্রশ্নগুলো এইভাবে সমাধানের একটা ভিডিও রেকর্ড ক্লাস তোমরা কিন্তু একদমই বিনামূল্যে পেয়ে যাবে। আচ্ছা, আমাদের প্রশ্নে বলা আছে আসলাম ট্রেডার্সের মালিক তার ব্যবসায় দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন না। কোনো একটা প্রতিষ্ঠান সে যদি দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক হিসাব সংরক্ষণ না করেন, তার মানে তিনি একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাবগুলো সংরক্ষণ করেন। আচ্ছা, এক জানুয়ারি দুই হাজার বাইশ, খেয়াল করো কি বলছে, এক জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে তার ব্যবসায় মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে তিন লক্ষ টাকা ও এক লক্ষ টাকা। যেটা আগে বলছে সেটা আগে, যেটা পরে বলছে সেটা পরে। মোট সম্পদ তিন লক্ষ, মোট দায় এক লক্ষ টাকা। ওকে, উক্ত বছরে তিনি আরো ছয় আরো ষাট হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। উক্ত বছরে আরো ষাট হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন, তার মানে অতিরিক্ত মূলধন কত? ষাট হাজার টাকা। এবং তিনি মোট বিশ হাজার টাকা নগদ উত্তোলন করেন। একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ, খেয়াল করো, একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে তার ব্যবসায় নিম্নোক্ত সম্পদ ও দায় ছিল নগদ এক লক্ষ পঞ্চাশ, দেনাদার চল্লিশ হাজার, যন্ত্রপাতি আশি হাজার, আসবাবপত্র বিশ হাজার এবং ব্যাংক ঋণ পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক ঋণ পঞ্চাশ হাজার টাকা। ওকে, ক নম্বর প্রশ্নে আমাকে বলেছে, ক নম্বর প্রশ্নে আমাকে বলেছে যে আসলাম ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। কোন ট্রেডার্সের? আসলাম ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলেছে সমাপনী মূলধন নির্ণয় করো। গ নম্বরে বলেছে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া, আসলাম ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করব। আমরা সবাই জানি প্রারম্ভিক মূলধন, এটা বের করার একটা সূত্র রয়েছে। সূত্রটা কি ভাইয়া? সূত্রটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়।
প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। ভাইয়া প্রারম্ভিক সম্পদ মানে কি? প্রারম্ভিক সম্পদ মানে হচ্ছে বছরের এক তারিখের সম্পত্তিগুলা। প্রারম্ভিক সম্পত্তি মানে কি? প্রারম্ভিক সম্পদ মানে হচ্ছে বছরের এক তারিখের সম্পত্তি। প্রারম্ভিক দায় মানে কি? বছরের এক তারিখের দায়। আমরা আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, একটু খেয়াল করে দেখা, আমাদের প্রশ্নে বলেই দিছে যে এক জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে তার সম্পদ ছিল, তার সম্পদ ও দায় ছিল যথাক্রমে দুই লক্ষ টাকা ও এক লক্ষ টাকা, সরি তিন লক্ষ টাকা ও এক লক্ষ টাকা। তাহলে তাহলে আমি যদি প্রারম্ভিক মোট সম্পদ মোট সম্পদ তিন লক্ষ টাকা থেকে প্রারম্ভিক মোট দায় এক লক্ষ টাকা বাদ দেই, এই যে তিন লক্ষ মাইনাস এক লক্ষ করলে এখানে কত আসে? দুই লক্ষ টাকা। করলে কত আসে? দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক মূলধন। এই দুই লক্ষ টাকা আমার জন্য কি? প্রারম্ভিক মূলধন। তাহলে একটু খেয়াল করে দেখো ভাইয়া, প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্রই ছিল প্রারম্ভিক মোট সম্পত্তি মাইনাস প্রারম্ভিক মোট দায়। আমি দেখলাম আমার প্রশ্নে প্রারম্ভিক মোট সম্পত্তি আছে তিন লক্ষ টাকা, প্রারম্ভিক মোট দায় আছে এক লক্ষ টাকা। তিন লক্ষ টাকা থেকে আমি এক লক্ষ টাকা বাদ দিব, তাহলে আমার থাকবে কত? থাকবে হচ্ছে দুই লক্ষ টাকা। তাহলে আমার এই ব্যবসায়ের ক্ষেত্রে এই ব্যবসায়ের ক্ষেত্রে আমার প্রারম্ভিক এই ব্যবসায়ের ক্ষেত্রে আমার প্রারম্ভিক সম্পত্তি থেকে দায় বাদ দেওয়ার পরে প্রারম্ভিক মূলধন আসে কত? আসে হচ্ছে দুই লক্ষ টাকা। ওকে, ক নাম্বারটা হয়ে গেল। খ নাম্বার আমাকে বলছে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাই সমাপনী মূলধন বের করার সূত্র কি? সমাপনী মূলধন বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী সম্পদ কি কি আছে ভাইয়া একটু দেখি তো। সমাপনী সম্পদ ভাইয়া খেয়াল করো, সমাপনী সম্পদ এই যে বলছে না একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ, ভাইয়া সমাপনী মানে কি? সমাপনী মানে বছরের শেষের দিন। ভাইয়া সমাপনী মানে কি? সমাপনী মানে হচ্ছে বছরের শেষের দিন। আমার বছরের শেষের দিনের সমাপনী সম্পদ আর সমাপনী দায়ের পরিমাণটা আসলে আমাকে এইখানে বের করা লাগবে। বছরের শেষ দিনের কি বের করা লাগবে? আমার বছরের শেষের দিনের বা হিসাবকালের শেষের দিনের সমাপনী সম্পদ ও সমাপনী দায়ের পরিমাণটা বের করা লাগবে। তো আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, প্রশ্নের দিকে তাকালে আমরা দেখব সমাপনী সম্পদ নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেনাদার চল্লিশ হাজার টাকা, যন্ত্রপাতি আশি হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা। এগুলো সব হচ্ছে আমার সমাপনী সম্পদ, তাই না? এগুলো সব কি আমার জন্য সমাপনী সম্পদ। তাহলে আমরা এখানে একটু এক কাজ করি, এই যে এখানে আমরা একটু কাজ করি, দেখো নগদ, দেনাদার, যন্ত্রপাতি, আসবাবপত্র, তাই না? এই একটু খেয়াল করো ভাইয়া, নগদ আসলে কত? নগদ ছিল আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার, নগদ আমাদের ছিল এক লক্ষ পঞ্চাশ, দেনাদার ছিল আমাদের চল্লিশ হাজার, যন্ত্রপাতি আমাদের ছিল আশি হাজার, আসবাবপত্র আমাদের ছিল বিশ হাজার। যোগ করে দিলাম, তাহলে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এই যে আমরা এগুলো সব যোগ করলাম ভাইয়া, সব যোগ করলাম কত? দুই লক্ষ নব্বই হাজার টাকা। এইখান থেকে আমি বাদ দিব সমাপনী দায়ের পরিমাণ। আমার প্রশ্নে সমাপনী দায় ছিল কি ভাইয়া? আমার প্রশ্নে সমাপনী দায় ছিল ব্যাংক ঋণ পঞ্চাশ হাজার টাকা। আমার প্রশ্নে সমাপনী দায় ছিল কি? ব্যাংক ঋণ কত টাকা? ব্যাংক ঋণ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি এই জায়গা থেকে ব্যাংক ঋণ বাদ দিয়ে দিব, দায় ব্যাংক ঋণ বাদ দিয়ে দিব পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ নব্বই থেকে আমি বাদ দিব পঞ্চাশ হাজার, তাহলে আমার থাকবে কত এখানে? থাকবে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাইয়া থাকবে কত এখানে? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা সমাপনী মোট সম্পদ বের করলাম, তাই না? তাহলে মোট সমাপনী সম্পদ কত? দুই লক্ষ নব্বই হাজার। এখান থেকে আমি বাদ দিব সমাপনী দায় পঞ্চাশ হাজার। দুই লক্ষ নব্বই থেকে দুই দুই লক্ষ নব্বই থেকে পঞ্চাশ হাজার বাদ দিলে থাকে কত? চল্লিশ হাজার টাকা। তাহলে আমার সমাপনী মূলধনের পরিমাণ, ভাই একটু খেয়াল করো, সমাপনী মূলধনের পরিমাণ কত টাকা? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে, তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? বলছে যে গ নাম্বার প্রশ্নে বলছে যে লাভ বা ক্ষতি বের করো। ভাই আমরা লাভ ক্ষতির একটা সূত্র জানি, লাভ ক্ষতির আমরা একটা সূত্র জানি, তাই না? ওকে, সূত্রে আমরা মান বসাবো, মান বসাবো সমাপনী মূলধন, ভাই সূত্রে আমরা মান বসাবো। সমাপনী মূলধন মাত্র আমি বের করছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা যোগ উত্তোলন, এই যোগ করতে হবে কি উত্তোলন। সে কি করছে দেখো, তিনি মোট এই উত্তোলনের পরিমাণ কত একটু খেয়াল করো ভাইয়া, উত্তোলন কত? তিনি মোট বিশ হাজার টাকা নগদ উত্তোলন করেন। তিনি মোট বিশ হাজার টাকা নগদ উত্তোলন করেন। তাহলে ভাইয়া উত্তোলনের পরিমাণ কত? এক দুই তিন চার, বিশ হাজার টাকা মাইনাস প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনও আমরা খ নাম্বারে বের করছিলাম ভাইয়া, সরি ক নাম্বারে বের করছিলাম। প্রারম্ভিক মূলধন কত টাকা বের করছিলাম ভাইয়া? প্রারম্ভিক মূলধন দুই লক্ষ টাকা। কত টাকা? দুই লক্ষ টাকা। তাহলে এখানে আমরা লিখব প্রারম্ভিক মূলধন এক দুই তিন চার পাঁচ যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন প্রশ্নে দেওয়া ছিল ভাইয়া, অতিরিক্ত মূলধন উক্ত বছরে তিনি আরো ষাট হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। উক্ত বছরে তিনি আরো ষাট হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। কত টাকা? ষাট হাজার টাকা বিনিয়োগ করেন। তাইলে আমার অতিরিক্ত মূলধনের পরিমাণ কত ভাইয়া? এক দুই তিন চার, ষাট হাজার টাকা। অতিরিক্ত মূলধনের পরিমাণ কত? ষাট হাজার টাকা। ওকে, ক্যালকুলেশন করি আমরা, দুই লক্ষ চল্লিশ হাজার আর বিশ হাজার যোগ করলে হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। ওকে, বাদ দিব কত ভাইয়া? বাদ দিব দুই লক্ষ আর দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ যোগ ষাট হাজার, তার মানে কত? দুই লক্ষ ষাট হাজার। করলে কি আসে ভাইয়া? এখানে দেখো দুই লক্ষ ষাট থেকে দুই লক্ষ ষাট বাদ দিলে আসে হচ্ছে শূন্য। শূন্য মানে শূন্য মানে আমাকে কি বলছে ভাইয়া? প্রশ্নে আমাকে বলছিল যে আসলাম ট্রেডার্সের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আমার কি লাভ বা ক্ষতি কিছুই হয়েছে? শূন্য আসছে। তার মানে উক্ত প্রতিষ্ঠানে লাভ বা ক্ষতি, উক্ত প্রতিষ্ঠানে লাভ বা ক্ষতি কিছুই হয়নি, এটাই লিখে দিব। যেহেতু লাভ বা ক্ষতি কিছু হয় নাই, তাহলে আমি কি লিখবো? কিছুই লেখার নেই। আমি বলে দিব যে ভাই তোমার ব্যবসায় লাভ বা ক্ষতি কোনো কিছুই হয় নাই। এই তোমার ব্যবসায় লাভ বা ক্ষতি কোনো কিছুই হয় নাই, লাভ বা ক্ষতি কোনো কিছুই হয় নাই, হয় নাই হয় নাই শেষ। এটা নিয়ে তো আমার কোনো অসুবিধা নাই। লাভ বা ক্ষতি কোনো কিছু হয় নাই মানে হয় নাই, সোজা কথা শেষ। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, আমরা এতক্ষণ যে প্রশ্নটা সমাধান করলাম সেটা কি ছিল? সেটা ছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি যেই অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের উপরে দুই হাজার চব্বিশ সালে বরিশাল বোর্ডে এই প্রশ্নটা এসেছিল এবং এই প্রশ্নটাও কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের অন্তর্ভুক্ত একটা প্রশ্ন। যারা যারা এখনো ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই, খুবই দুর্দান্ত একটা বই, পরবর্তীতে কিন্তু আফসোস করবা, যখন বইটা স্টক আউট হয়ে যাবে তখন তোমরা আফসোস করবা। এই জন্য বলবো যত দ্রুত সম্ভব তোমরা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। আমি বিশ্বাস করি এবং আমি তোমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, যেহেতু এই বই পুরোটা আমার হাতে লেখা, প্রতিটা ভিডিও ক্লাস আমি নিয়ে আমি নিচ্ছি, ইনশাল্লাহ সবগুলো ভিডিও ক্লাসই আমি নিব। তো আমি তোমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিয়ে বলতে পারি, তুমি যদি এই বইটা সংগ্রহ করো, এই বইয়ের প্রতিটা সৃজনশীল এমসিকিউ প্র্যাকটিস করো, বইয়ে যতগুলো কিউআর কোড রয়েছে সবগুলো প্রশ্নের জন্য আমি আলাদা আলাদা করে কিউআর কোড রেখে দিছি, তুমি ওই কিউআর কোড স্ক্যান করে ভিডিওগুলো যদি দেখে ফেলো, হিসাব বিজ্ঞানে ইনশাল্লাহ তুমি প্লাস নাম্বার পাবা। হিসাব বিজ্ঞানে তুমি ইনশাল্লাহ পরীক্ষার হলে নাইনটি প্লাস নাম্বার পাবা। তো যাদের যাদের প্রত্যাশা অনেক বেশি, যারা যারা হিসাব বিজ্ঞানে অনেক ভালো রেজাল্ট করতে চাও, তাদের জন্যই আসলে ইজি অ্যাকাউন্টিং বইটি। তো বইটি সবাই দ্রুত সংগ্রহ করে ফেলো। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।